আজকে আপনাদের বিভিন্ন জাতের ফল ফলান্তি গাছের ছবি দেখাইয়াম, সবাই দেখতে থাকুন ধৈর্য ধরে। এটা হইলো অরিজিনাল পাটনয়া হলদি ক্ষেত। আরো বিভিন্ন জাতের বস্তু দেখ পান, স্ক্রিনও ধৈর্য ধরে দেখতে থাকুন। এটা হইলো কিছু মানুষে কয় লেবুই গাছ, কেউ কয় ওর বড়ই গাছ, যে যেই নামে ডাহে আর কি। এটা হইলো সেই গাছ। খালি নিত্য নতুন গাছের ছবি আজকা দেখুন। এটা হলো একটা লেমু গাছ। এই গাছের লেমু, একটা লেমু দুই কেজি, দেড় কেজি, এক কেজি পর্যন্ত হয়। লেমু গাছ চিরাঞ্জা। এটা হলো গাছের উপরের দৃশ্য। এই দেখুন গাছটার ডিজাইনটা কিরম, দেখুন মাটির তৈরি কত লম্বা গাছ, এটা চিরাঞ্জা লেমু গাছটা। এই ফলের তো তুলনায় নাই, খালি বিভিন্ন জাতের গাছ দেখানি হইতো। মানুষের শখ করিয়া দেখুন কত ধরনের গাছ, ফুল গাছ বাড়িত ব্যবহার করে দেখবার জন্য, খালি সৌন্দর্য বাড়ানোর জন্য। কেউ কেউ পাবদা গাছ, কেউ কেউ অমিতা। এই যে একটা কাঁঠাল গাছ, এটার মধ্যে শুরু থাকতেই কাঁঠাল ধরে। আর একটা কাঁঠালের ডিজাইন আছে, এটা আপনারা দেখাইতেছি। আজকে খালি ফল ফলান্তির ছবি দেখানি হইব। সিনারি কি সুন্দর দেখতে, দেখছুন? সিঙ্গেল সুপারি গাছ থাকলে এই গাছের সুপারি একটু বেশি হয়। এটা হইলো মালভোগ কলা, আমাদের গ্রামে বেশি শ্বাস করে। বহিল টাইমে মোবাইলের ক্যামেরা অন করলে ক্যামেরা খুব সুন্দর হয়। কতক্ষণ আপনার ঘরে সিনারি দেখাইলাম, বিভিন্ন জাতের ফল দেখাইলাম, আরও দেখতে থাকুন, আমি আরও দেখাইব, ধৈর্য ধরে দেখতে থাকুন। কিরম লাগলো ফুলের ছবিটা? হবরি গাছ, কেউ কয় পেয়ারা গাছ, এটা হইলো আমড়া গাছ, বিলাতি আমড়া। সবাইকে ফুলের ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, ভিডিওটি বেশি বেশি দেখবেন।